Hello students, class twelve fourth semester. এর আগে তোমাদের যে ভিডিও আমি দিয়েছি তাতে আমরা আলোচনা করেছিলাম আরোহনুমান কাকে বলে, আরোহনুমানের স্বরূপ কি, আরোহনুমানের বৈশিষ্ট্য কি, এবং সেখানেই তোমাদের কথা দিয়েছিলাম যে পরে একটি ভিডিও নিয়ে আসবো আরোহনুমানের শ্রেণীবিভাগ নিয়ে। এবং দুটো ভিডিও যদি তোমরা একসাথে দেখে নাও তাহলে কিন্তু তোমাদের পুরো চ্যাপ্টারটা পড়া হয়ে যাবে। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আরোহনুমানের শ্রেণীবিভাগ। দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি আরোহনুমানের শ্রেণীবিভাগ। চলো শুরু করা যাক আজকের ভিডিও। এবং তোমাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট করব, তোমাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও। তাহলে আরোহ অনুমানের শ্রেণীবিভাগ কি? দেখো আরোহ অনুমানকে জন স্টুয়ার্ট মিল, যুক্তিবিদ জন স্টুয়ার্ট মিল, তিনি দুটো ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে তথাকথিত আরোহ অনুমান আর একটা হচ্ছে প্রকৃত আরোহ অনুমান। এই তথাকথিত আরোহ অনুমান কি সেটা সম্পর্কে একটু বলি। তথাকথিত আরোহ অনুমানটা হচ্ছে আরোহ অনুমান, কিন্তু আরোহ অনুমানের যে নিয়ম আছে, যে যথাযথ নিয়মাবলী ফলো করা হয়, অনুসরণ করা হয়, সেগুলো এখানে অনুসরণ করা হয় না সব ক্ষেত্রে, কিন্তু আরোহ অনুমান। তাই এই আরোহ অনুমানকে বলা হয় তথাকথিত আরোহ অনুমান। অনেক যুক্তিবিদ এই আরোহ অনুমানকে ছদ্মবেশী আরোহ অনুমানও বলেছেন, কারণ এখানে আরোহ অনুমান কিন্তু আরোহ অনুমানের প্রকৃত রূপটা নেই। এই আরোহ তথাকথিত আরোহ অনুমানের তিনটে শ্রেণী বিভাগ আছে, সেটা আমি বলবো। আর এক প্রকার আরোহ অনুমান হচ্ছে প্রকৃত আরোহ অনুমান। আরোহ অনুমানের দুটো ভাগ, তথাকথিত আরোহ অনুমান আর প্রকৃত আরোহ অনুমান। এই বোর্ডটার তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো, কারণ এর মধ্যে আমি শ্রেণী বিভাগগুলো সমস্ত লিখে দিয়েছি। এই প্রকৃত অনু আরোহ অনুমানের আবার তিনটে ভাগ আছে, এবং এই প্রকৃত আরোহ অনুমানের যে তিনটে ভাগ আছে সেই তিনটে ভাগ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তোমাদের বিভিন্ন প্রশ্ন আসে। কিন্তু এই তথাকথিত আরোহ অনুমান বিষয়টাকে নিয়ে কিন্তু তোমাদের জানতে হবে, তেমনভাবে প্রশ্ন না এলেও এই বিষয়টাকে নিয়ে জেনে রাখা দরকার। তো একটু শুনে নাও তথাকথিত আরোহ অনুমানের যে শ্রেণী বিভাগগুলো আছে। প্রথম তথাকথিত আরোহ অনুমানের যে শ্রেণী বিভাগে আছে তার মধ্যে এক নম্বর হচ্ছে পূর্ণ গণনামূলক আরোহ অনুমান। এটা কিরকম আরোহ অনুমান? যে এখানে যে বিশেষ বিশেষ আরোহ অনুমানের যে ডেফিনিশন আমরা পড়েছি সেখানে আমরা দেখেছি যে বিশেষ বিশেষ ঘটনাগুলোকে পর্যবেক্ষণ ও পরীক্ষণ করে আমরা সেই বিষয়ের সকলের সম্পর্কে একটি সামান্য সংশ্লেষক বচন সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করি। এক্ষেত্রে করা হয় কি বলতো, প্রত্যেক কটা বিশেষ বিশেষ ঘটনাকেই প্রত্যেককেই দেখা হয়। যেমন একটা উদাহরণ দিই, আমি বললাম ক্লাস টুয়েলভের সমস্ত ছাত্ররা পড়াশোনায় খুব মনোযোগী।
এবং এক্ষেত্রে ক্লাস টুয়েলভের যতজন ছাত্র আছে তাদের প্রত্যেককে আমি দেখলাম, প্রত্যেকেরই মার্কশিট বা প্রত্যেকের সাথে আলোচনা করে পড়া ধরে বিভিন্নভাবে আমি দেখলাম, পরীক্ষা করে পর্যবেক্ষণ করে যে তারা প্রত্যেকেই ভালো পড়াশোনা। তার ভিত্তিতে সিদ্ধান্ত নিলাম যে ক্লাস টুয়েলভের সব ছাত্ররাই পড়াশোনায় ভালো। তাহলে এই ক্ষেত্রে যে আরোহ অনুমানটা করা হলো সেটা হচ্ছে পূর্ণ গণনামূলক আরোহ অনুমান। কিন্তু এটা প্রকৃত আরোহ অনুমান নয়। কেন? কারণ প্রকৃত আরোহ অনুমানে বিশেষ বিশেষ ঘটনাকে পর্যবেক্ষণ করে একটা সামান্য ঘটনা, একটা সামান্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কিন্তু এক্ষেত্রে সেই ঝাঁপটা থাকে, কিছু বিশেষ দেখলাম দেখে সম্পূর্ণ সম্পর্কে একটা সিদ্ধান্ত করছি। কিন্তু এক্ষেত্রে হয় কি যে আমি বিশেষ মানে সবগুলোকেই দেখছি, তাহলে সেটাতে আর আরোহমূলক যে ঝাঁপ, যে রুলস, সেটা কিন্তু এখানে ফলো করা হয় না। তাই এটাকে প্রকৃত আরোহ অনুমান বলা যায় না। দ্বিতীয় হচ্ছে যুক্তি সাদৃশ্যমূলক আরোহ অনুমান। এক্ষেত্রে করা হয় কি যে একটা যুক্তির একটা বিষয়ে একটা আকার গঠন করে নেওয়া হয় এবং সেই বিষয়টাকে, সেই বিষয়টার সব ক্ষেত্রে সেই বিষয় ধারণাটাকে পুট করা হয়। যেমন একটা উদাহরণ দিই তাহলে তোমরা বুঝতে পারবে। ধরো আমি বললাম বা আমরা একটা পরীক্ষা করে প্রমাণ করে নিলাম যে ত্রিভুজে ত্রিভুজের যে তিনটে কোণ তার সমষ্টি দুই সমকোণ। তো এইটা যখন আমি সিদ্ধান্ত করে নিলাম, তো সিদ্ধান্ত করে নেওয়ার পর আমি কি করছি যে যত ত্রিভুজ আছে তত ত্রিভুজের ক্ষেত্রেই আমি সেই সিদ্ধান্তটাকে প্রয়োগ করে দিচ্ছি। তাহলে ত্রিভুজ সম্পর্কে যে আমার দৃষ্টিভঙ্গি যে ত্রিভুজ মাত্রেই তার তিনটি কোণের সমষ্টি দুই সমকোণের সমান, সেটা ত্রিভুজ যত হবে সকলের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তাহলে দেখো এক্ষেত্রে কি সমস্যা হচ্ছে, এক্ষেত্রে বিশেষ বিশেষ ঘটনাকে পর্যবেক্ষণ পরীক্ষণ করে সামান্য বচন প্রতিষ্ঠা তো করা হচ্ছে, কিন্তু এই প্রকার আরোহ অনুমানে বিশেষ ঘটনাকে পর্যবেক্ষণ বা পরীক্ষণ না করেই আগেই আমি সিদ্ধান্তটা প্রতিষ্ঠা করে নিচ্ছি যে তাদের সমষ্টি দুই সমকোণের সমান। সেই কারণে একে প্রকৃত আরোহ অনুমান বলা যেতে পারে না। আর তিন নম্বর হচ্ছে দেখো, তিন নম্বর হচ্ছে ঘটনা সংযোজকমূলক আরোহ অনুমান। এক্ষেত্রে কি হয়, এটা একটা মানসিক প্রক্রিয়া যেখানে কতগুলো বিচ্ছিন্ন ঘটনাকে একটা সামান্য ধারণার মাধ্যমে সংযোজন করে দেওয়া হয়। কতগুলো বিচ্ছিন্ন ঘটনা এবং তাকে আমি একটা সামান্য ধারণা করে তাকে একটা সংযোজন করে দিচ্ছি, দিয়ে একটা সামান্য ধারণা গঠন করে নিচ্ছি। এক্ষেত্রেও কিন্তু বলা হয় যে এটা প্রকৃত আরোহ অনুমান নয়, কারণ এক্ষেত্রেও ঘটনাগুলো বিচ্ছিন্ন কতগুলো ঘটনা মাত্র। যেমন ধরো একটি উদাহরণ দেওয়া যেতে পারে যে বলছে যে একজন নাবিক সে একটা দ্বীপের সামনে গেল, গিয়ে দেখলো যে এটা দ্বীপ কি না তিনি পরীক্ষা করতে চান। তিনি যেখান থেকে যাত্রা শুরু করলেন একটা সাইড দিয়ে যাত্রা শুরু করলেন, করে আবার পুনরায় ওই জায়গায় ফিরে এলেন। তখন তিনি বুঝলেন যে হ্যাঁ এটা একটা বিশাল দ্বীপ। তাহলে এইগুলো তো বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কতগুলো ঘটনা, এবং এই ঘটনাগুলোকে সংযোজন করে তিনি একটা সামান্য ধারণা, কিন্তু সেই বিষয়ে সামান্য ধারণা তিনি গঠন করতে পারছেন না। তাহলে এটাকে প্রকৃত আরোহ অনুমান সে কারণে বলা যায় না।
এবার আসছি আমরা পরের যে অংশটা, সেটা হচ্ছে প্রকৃত আরোহ অনুমান। এই প্রকৃত আরোহ অনুমানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা অনেক যুক্তিপূর্ণ। এই প্রকৃত আরোহ অনুমানের তিনটে ভাগ আছে। প্রথমটা হচ্ছে বৈজ্ঞানিক আরোহ অনুমান। ভালো করে মন দিয়ে শোনো, এই বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, এই সংক্রান্ত তোমাদের দু নম্বরের প্রশ্ন আসতে পারে যে বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, একটা উদাহরণ দাও। বৈজ্ঞানিক আরোহ অনুমান হচ্ছে সেই আরোহ অনুমান যেখানে আরোহ অনুমানের যে নিয়ম, পরীক্ষণ, পর্যবেক্ষণ, প্রকৃতির একরূপতা নীতি, বাস্তবের সাথে সম্পর্ক, এই সমস্ত নিয়মগুলোকে যথাযথভাবে প্রয়োগ করা হয়। বুঝতে পারছো, বৈজ্ঞানিক অর্থাৎ সায়েন্টিফিক ভাবে প্রয়োগ করা হয় এবং তার ভিত্তিতে সিদ্ধান্ত করা করা হয়। যেমন ধরো বললাম যে রাম বুদ্ধিবৃত্তি সম্পন্ন মানুষ, রহিম বুদ্ধিবৃত্তি সম্পন্ন মানুষ, কুণাল বুদ্ধিবৃত্তি সম্পন্ন মানুষ, দেবাশিস বুদ্ধিবৃত্তি সম্পন্ন মানুষ। সুতরাং সিদ্ধান্ত করলাম সব মানুষই বুদ্ধিবৃত্তি সম্পন্ন। তাহলে দেখো আমি কতজন বিশেষ বিশেষ মানুষ দেখছি, রাম, রহিম, দেবাশিস, কুণাল দেখলাম, তার ভিত্তিতে আমি সিদ্ধান্ত করলাম সব মানুষই বুদ্ধিবৃত্তি সম্পন্ন। তাহলে বিশেষ বিশেষ ঘটনাকে দেখছি, দেখে সামান্য বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করছি এবং পর্যবেক্ষণ এবং পরীক্ষণের দ্বারা এবং প্রকৃতির একরূপতা নীতি দ্বারা সমস্ত বিষয়গুলোকে যা যা নিয়ম আছে তাকে আমি সম্পূর্ণরূপে অনুসরণ করছি। তাই এই অনুমানকে বলা হয় বৈজ্ঞানিক আরোহ অনুমান। বোঝা গেল? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অবৈজ্ঞানিক আরোহ অনুমান। অবৈজ্ঞানিক মানে বৈজ্ঞানিকের অপোজিট অবৈজ্ঞানিক হবে, বুঝতেই পারছো। অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে কি? অবৈজ্ঞানিক আরোহ অনুমান যখন, তখন নিশ্চয়ই সব নিয়মকে ফলো করা হচ্ছে না, তাই সেটা অবৈজ্ঞানিক। অর্থাৎ এখানে আরোহ অনুমান তো হচ্ছে, কিন্তু কার্যকারণ সম্পর্কের ওপর সম্পূর্ণরূপে আস্থা না রেখে অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত করা হয়। যেখানে হয়তো কার্যকারণ সম্পর্কের কথা চিন্তা করলে আমার সিদ্ধান্তটা অন্য আসতে পারতো, কিন্তু আমি শুধু অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে এই সিদ্ধান্তটা করছি। যেমন ধরো যদি আমি একটা উদাহরণ দিই, দেখো পলাশ ফুল, বললাম পলাশ ফুল লাল এবং গন্ধ নেই, ঠিক আছে। শিমুল ফুল সেটাও লাল এবং গন্ধ নেই। জবা ফুল লাল এবং গন্ধ নেই। আমার দেখা কোনো লাল ফুলের গন্ধ আমি দেখিনি, সুতরাং আমি সিদ্ধান্ত করলাম সব লাল ফুলই গন্ধহীন। এই সিদ্ধান্ত, এই উদাহরণটার প্রতি ভালো করে নজর দাও। এটা আমি অনেক ভাবনা চিন্তা করে উদাহরণটার কথা তোমাদেরকে বলছি। তার কারণ কি? কারণ দেখো পলাশ ফুল যেমন লাল গন্ধ নেই, শিমুল ফুল যেমন লাল গন্ধ নেই, জবা ফুল লাল যেমন গন্ধ নেই, করবী ফুল লাল আছে তারও গন্ধ নেই, এবং অনেক লাল ফুল আছে যার গন্ধ নেই। কিন্তু গোলাপ, গোলাপ লাল হয়, তার গন্ধ থাকে। তাহলে এই যে ঘটনাটা, এটা কিন্তু আমি দেখিনি, তা আমি এবং দেখিনি যে লাল হওয়ার সাথে গন্ধ না থাকার যে কোনো কার্যকারণ যে সম্পর্ক আছে সেটা কিন্তু আমি যাচাই করিনি। তাহলে শুধু দেখার ওপর, শুধু অবাধ অভিজ্ঞতার উপর ভিত্তিতে এই সিদ্ধান্তটা করা হচ্ছে, তাও দেখাটার মধ্যে অসম্পূর্ণতা রয়েছে। তাই এটা আরোহ অনুমান কিন্তু অবৈজ্ঞানিক, অর্থাৎ কার্যকারণ সম্পর্কেও নির্ভর করা হচ্ছে না, কারণ লাল রঙের সাথে গন্ধের কোনো সম্পর্ক নেই। আবার দেখাটাও কিন্তু অনেক বেশি মাত্রায় নয়। বুঝে গেছে? এবার তিন নম্বর যে ভাগটা, এটা হলো অবৈজ্ঞানিক। তাহলে এইরকম যদি প্রশ্ন আসে যে অবৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, উদাহরণ দাও, বলতে পারবে তোমরা? তিন নম্বর যে ভাগ সেটা হচ্ছে সাদৃশ্যমূলক আরোহ অনুমান। এটাও খুব ইম্পর্টেন্ট। সাদৃশ্যমূলক আরোহ অনুমানটা কি? দেখো, দুটো ঘটনা বা দুটো বিষয়ের মধ্যে যদি সাদৃশ্য থাকে, অর্থাৎ সাদৃশ্য মানে কি? সাদৃশ্য মানে হচ্ছে মিল, কোনো বিষয়ের মধ্যে মিল খুঁজে পাওয়া, এবং সেই দুটো বিষয়ের মধ্যে যদি মিল থাকে তাহলে তাদের মধ্যে আরো বিষয় মিল থাকবে, এই বিষয়টাকে আমরা অনুমান করে নিই এবং তার ভিত্তিতে সিদ্ধান্ত করি। এবং এক্ষেত্রে আরোহমূলক ঝাপটাও থাকে, আরোহমূলক যে ঝাপ সেটাও থাকে। যেমন ধরো একটা চাঁদের মুখ আর একটি সুন্দরী মেয়ের মুখ দেখে আমরা বলি চাঁদের মতো সুন্দর, হুম, বা চাঁদ মুখ সুন্দরী বা চাঁদ বদনী, চন্দ্রমুখী, এসব আমরা বলি। হুম, তাহলে এই যে চাঁদের সাথে মানুষের মুখের যে তুলনা করা হচ্ছে, উপমা দেয়া হচ্ছে, এটা হচ্ছে উপমা বা সাদৃশ্য। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে একটা বিষয় জন স্টুয়ার্ট মিল বলেছেন, গুরুত্ব দিয়েছেন যে এই সাদৃশ্যটা যেটা হবে সেটা কিন্তু প্রাসঙ্গিক হতে হবে, তবেই কিন্তু এই সাদৃশ্যমূলক অনুমানটা যথাযথ হবে। যেমন ধরো আমি বললাম যে রাম শ্যাম মধু দুজনেই গণিতের ছাত্র, তিনজনেই গণিতের ছাত্র এবং তারা লজিক ভালো করে, ঠিক আছে। রাম আর শ্যাম গণিতের ছাত্র, লজিক ভালো করে, সুতরাং যদুও গণিতের ছাত্র, তাহলে সেও লজিক ভালো করবে। তাহলে কি বলতে চাইলাম? বলতে চাইলাম রাম শ্যাম যদু তিনজনেই গণিতের ছাত্র, রাম আর শ্যাম গণিতের ছাত্র এবং লজিক ভালো করে, তাহলে যদু সেও গণিতের ছাত্র, সুতরাং সেও লজিক ভালো করবে। এই যে দুটো বিষয় তাদের তিনজনের মধ্যে দুটো বিষয় মিল আছে, তাই অনুমান করে নিচ্ছি যে তিন নম্বর বিষয়টা তো তাদের মধ্যে মিল থাকবে। অর্থাৎ রাম আর শ্যাম দুজনেই গণিতে ভালো, তাই আমি সিদ্ধান্ত করেছি যে যদু যে ছেলেটি সেও গণিতের ছাত্র যেহেতু, সুতরাং সেও লজিকে ভালো হবে। এই যে প্রাসঙ্গিকতা ব্যাপারটাকে, এটা যদি থাকে তাহলে এই সাদৃশ্যতা অনুমানটা সম্ভাবনা মানে সঠিক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেমন আমি যদি আরো একটি উদাহরণ দিই, উদাহরণ দিলাম যে পৃথিবী, মঙ্গল আর বুধ, হুম এরা সবাই গ্রহ। পৃথিবী আর মঙ্গল সূর্যের চারিদিকে ঘোরে, তাহলে বুধও সূর্যের চারিদিকে ঘুরবে। তাহলে এইখানে যে অনুমানটা আমি করছি, দেখো পৃথিবী আর মঙ্গল দুজনেই গ্রহ, বুধও গ্রহ, তিনজনেই গ্রহ। কার গ্রহ? সূর্যের গ্রহ। পৃথিবী আর মঙ্গল সূর্যের চারিদিকে ঘোরে, তাহলে বুধেরও সূর্যের চারিদিকে ঘোরার সম্ভাবনা আছে। তাহলে এটা হলো প্রাসঙ্গিক সাদৃশ্যের অনুমান। এখন এই সাদৃশ্য অনুমানটা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা উত্তম উপমা যুক্তি আর একটা হচ্ছে মন্দ উপমা যুক্তি। ওই যে বললাম জন স্টুয়ার্ট মিল বলেছেন যদি উপমা যুক্তিগুলি প্রাসঙ্গিক হয়, সঠিক হয়, তাহলে যুক্তিটা হবে, যে যুক্তি আমরা করব সেটা হবে সঠিক উপমা যুক্তি বা উত্তম উপমা যুক্তি। যেমন এইটা, যেমন পৃথিবী, মঙ্গল, বুধ তিনটেই গ্রহ এবং দুজনেই সূর্যের চারিদিকে ঘোরে, তাহলে তৃতীয় জনও সূর্যের চারিদিকে ঘুরবে। এক্ষেত্রে উদাহরণটা প্রাসঙ্গিক। এখন যদি আমি উদাহরণ দিই যে টেবিলের চারটে পা আছে, কুকুরেরও চারটে পা আছে, সুতরাং কুকুর প্রাণী, সুতরাং টেবিলও প্রাণী। এক্ষেত্রে দেখো যুক্তিটা কি বা উপমাটা কি প্রাসঙ্গিক হলো? আমি উপমা দিচ্ছি পায়ের সাথে পায়ে, কুকুরের চারটে পা আছে, টেবিলেরও চারটে পা আছে, তার সাথে কি এটা যায় যে কুকুরও প্রাণী টেবিলও প্রাণী? এটা কি প্রাসঙ্গিক হলো? আর প্রাসঙ্গিকও হলো না আর সঠিকও হলো না, সেই জন্য এটা উপমা যুক্তিটাই সঠিক হচ্ছে না, এটা হচ্ছে মন্দ উপমা যুক্তি। এক্ষেত্রে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে যে সাদৃশ্যমূলক উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে, উদাহরণ দাও, এর দুটি ভাগ আলোচনা করো। অথবা দিতে পারে দু নম্বরের প্রশ্নে মন্দ উপমা যুক্তির একটি উদাহরণ দাও। আমি এরকম উদাহরণ দিলাম যে দেখো একটা কারখানা, তার জন্মলগ্ন থেকে তার বৃদ্ধি আছে, একটা গাছেরও জন্মলগ্ন থেকে তার বৃদ্ধি আছে, সুতরাং গাছেরও প্রাণ আছে, কারখানারও প্রাণ থাকবে। তাহলে এখানে দেখো বৃদ্ধি হওয়ার সাথে বৃদ্ধি হওয়ার সাথে প্রাণ থাকার সম্পর্কটা, তুলনাটা প্রাসঙ্গিক নয়, অপ্রাসঙ্গিক, তাই এটা মন্দ উপমা যুক্তি। কিন্তু যদি আমি বলি যে রাম ম্যালেরিয়া রোগে ভুগছে, শ্যামও ম্যালেরিয়া রোগে ভুগছে, রাম কুইনাইন খেয়েছে ভালো হয়ে গেছে, সুতরাং শ্যামকেও কুইনাইন খাওয়াও সেও ভালো হয়ে যাবে, তাহলে এই উপমা যুক্তিটা কেমন হলো? এটা প্রাসঙ্গিক এবং যথাযথ, তাই এটা কিন্তু ভালো বা উত্তম উপমা যুক্তির উদাহরণ। বোঝা গেল? তাহলে আমি তোমাদেরকে আরোহ অনুমানের শ্রেণী বিভাগ আর প্রত্যেক কটার যে ভাগগুলো রয়েছে সেগুলো আলোচনা করে নিলাম। আশা করি এই ভিডিওটা তোমরা দেখলে আরোহ অনুমানের পুরো চ্যাপ্টারটা বুঝতে পারবে। পরবর্তীকালে আমরা অন্য ভিডিও নিয়ে আসবো। আপাতত টাটা।